জীবনে কইলা
দেখেন শিমুল বাগান কিন্তু এখনো রয়ে গেছে, এই যে শিমুল বাগান। আর এই দেখেন আমি আমি ওনারে বললাম যে ভাই এগুলি এখন খুলেন কেন, উনি বলতেছে এগুলি কেন খুলবো।
বয়া রয়েছেন কই? ও কেন খুলবো?
ওনাকে একটু দেখেন,
এটা এটা তো আমি লাগাইছি না, এটা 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 আমি লাগাইছি না তো।
এখনো ভালো আছেন এটা বলেন, ব্যবসার ক্ষতি করেন না, প্রচুর ক্ষতি ওরা কিন্তু ইয়ার থেকে আসছে,
এটা এটা আমরা কিন্তু প্রচার দিতেছি, রাখেন। তো এই ভাই এইটা কিন্তু শিমুল বাগানের, দেখেন এখনো কিন্তু এত রক্ত ঝরছে, কিন্তু এই
কত রক্ত গেছে এটার লাগে।
থেকে এখনো
ওনারা কিন্তু শিমুল বাগানে এটা এগুলো লাগা রাখছে। তো এটা দুঃখজনক। এই জাতি
না। ওনার তো
এই জাতি কিন্তু এটা দেখার কথা না, বর্তমানে বর্তমান সময় এটা দেখার কথা না।
স্বৈরাচারের স্বৈরাচারের বংশধারা
হ্যাঁ ভাই, এ ভাই ওটা,
এটা আপনাদের
অহংগুলো অহং
এ ভাই,
মানে কি যে ক্ষতি
এ ভাই তুমি কি করবা এটা? তোমার কে আছে করাও, করাইতে হবে।
মানে স্পট বন্ধ দেবো।
আচ্ছা করবো, এটা যারা ইয়ে করছে তারা এটা
হ্যাঁ কেডা করছে মিয়া, কেডা করছে এটা? এটা এখন জাতিগত ব্যাপার মিয়া।
তাই এটা খুলবো না, এটা খুললে এটা আপনি বলতে পারেন যে এটা আপনি খুলেন,
খোলা
হ্যাঁ
এটা যে এটা উনি
আমরা যাইবো না, এটার
না না
উপজেলা
ভিতরে কি বালা আছে?
না, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, ফেরত দেন, আপনার টাকা ফেরত দেন।
উনি উপজেলা চেয়ারম্যান, এটা ওটা খুললে খুলবো, খুললে খুললে দিয়ে দিব না,
আপনার এই এই বাগানে আমরা ঢুকবো না।
এই ঠিক আছে
খুলবো না, যান আপনি এটা খুললে আপনি বাগানে থাকতে থাকতে খুলবো, আপনি দেখবেন বাগানে থাকতে থাকতে, আপনি দেখবেন বাগানে থাকতে থাকতে খোলা হয়ে গেছে, দেখবেন আপনি থাকতে থাকতে খোলা হয়ে গেছে, আপনি দেখবেন।
আপনার টাকা, আপনার আপনি আমাদের টাকা ফেরত দেন, এই বাগানে আমরা ঢুকবো না। দাঁড়ান দাঁড়ান, এই বাগানে কেউ কেউকে ঢুকতে দিব না। তো সে দেখেন ফোন দিয়ে রাখতেছি ভাই। এখানে যাদেরকে বলতে এখন শিমুল বাগানটা ভাল লাগছে, ভাল লাগছে, এখন ভাল লাগছে ভাইয়া।
এই এই মামা বিড়ি দিবা। এই ভাই কই ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
এটা ব্যাপারটা ঠিক ইয়াং জেনারেশন।
হ্যাঁ, এই যে
না ধন্যবাদ, না ধন্যবাদ, ধন্যবাদ,
দেশে নাই আমি, এই যে তারপরে এই শিমুল বাগানে
না ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার আপনার আমি ফ্রি ঘুরাই দেবো।
না না আচ্ছা না, ধন্যবাদ।
না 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 আমরা।
তোমার তোমাদের ভবিষ্যতের জন্য আমরা লড়াই করছি, আমরা তোমাদের ভবিষ্যতের জন্য।
আপনি উঠুন, আপনার ফ্রি।
এই এলাকার আসলে এই এলাকার যারা আছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা পক্ষে, তো সারা বাংলাদেশ ভাই, সারা পুরো বাংলাদেশই তাদের পক্ষে আছে। তো তারা মোট কথা হলো কি, এই জিনিসটা তাদেরই প্রতিবাদ করার দরকার ছিল যে এই শিমুল বাগানে কেন এই স্বৈরাচারের কোনো চিহ্ন থাকবে। স্বৈরাচার মানে এই এই এত বড় যারা জুলি জালিমদের জালিমদের কেন থাকবে, জালিমদের কোনো প্রশ্নই আসে না এখানে থাকার। তো আমরা এখানে এসে যখন দেখছি খুব খারাপ লাগছে, কিন্তু এখন আমরা ওই জালিমদের ছবি আমরা সরাই দিছি। অসম্ভব, এটা থাকতেই পারে না। তো যাক, এই হলো আমাদের শিমুল বাগান। আমার এই ছোটো ভাইটা বলতেছে আপনার টাকা লাগবে না, আপনি ঘুরাতে উঠেন, কারণ স্বৈরাচারীর যে ছবিটা আমি সরাইছি, ও বলতেছে ও ভাই আপনার আপনার টাকা লাগবে না, আপনার টাকা ছাড়াই ঘুরাতে উঠেন। আলহামদুলিল্লাহ, ও আসলে অনেক মনটাই বলে। এই যে ছেলেগুলি, এদের ভবিষ্যতের জন্য কিন্তু আমাদের সামনের দিন আগাতে হবে, এদের এদের স্বাধীনতার জন্যই। আজকে ও আমার বলতেছে ভাই আপনার টাকা লাগবে না, আপনার আপনাকে আমি ফ্রি ঘুরামো।